ইলিশ মাছের বিভিন্ন রেসিপির মধ্যে বেগুন দিয়ে ইলিশ মাছের এই পাতলা ঝোলটি কিন্তু অনেকেরই ভীষণ পছন্দের। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর আজ তৈরি করব বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। তো সে কারণে এখানে কিন্তু বেশ কিছু ইলিশ মাছ এখানে নিয়ে নিয়েছি। ইলিশ মাছগুলোকে এবার দিয়ে দিচ্ছি কিন্তু নুন এবং হলুদ।
হাতের সাহায্যে এইভাবে কিন্তু মাছগুলোকে আমরা এবার নুন আর হলুদগুলো মাখিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে সামান্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। তো আমি কিন্তু এখানে শুধু নুন এবং হলুদই ব্যবহার করছি। আর এখানে নিয়ে নেব এবার দুটো বেগুন। আমি কিন্তু এখানে মাকড়া বেগুন ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু এখানে ছোট বেগুন দিয়েও তৈরি করতে পারো, সেক্ষেত্রে কিন্তু আরও সুন্দর আসে টেস্টি। তো যাই হোক, এবার কিন্তু বেগুনগুলোকে আমি ধুয়ে এবার কেটে নেব। তোমরা কিন্তু তোমাদের ইচ্ছা অনুযায়ী এখানে বেগুনের পিসগুলো করতে পারো। তো আমি এখানে একটু লম্বা লম্বা করে বেগুনের পিসগুলো করে নিয়েছি। এইভাবে দেখো করে নিয়েছি, এবং দুটো একটা যেহেতু বড় রয়েছে সেগুলোকে আবার একটু কেটে আমি ছোট করে নেব। এইভাবে দেখো ছুরির সাহায্যে এইভাবে ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে নেওয়া হচ্ছে। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং আমার ভিডিওতে যারা লাইক, কমেন্ট, শেয়ার করো তাদেরকেও কিন্তু অনেক ধন্যবাদ। এখানে দেখো আরেকটা বেগুনও নিয়ে নিয়েছি, সেটাকেও কিন্তু আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলোকে এবার তুলে আমরা ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে কিন্তু কড়াইটাও গরম হয়ে গিয়েছে, কড়াইতে কিন্তু দিয়ে দিয়েছি সরিষার তেল। তোমরা চাইলে কিন্তু এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো, তবে ইলিশ মাছটা কিন্তু সরিষার তেলেই বেশি সুন্দর লাগে খেতে, সেই কারণেই এখানে সর্ষের তেলটা ব্যবহার করা। এখানে মাছগুলোকেও ছেড়ে দিয়েছি, এবার মাছগুলোকে একটু উল্টে পাল্টে আমরা ভেজে নেব। এখানে মাছগুলোকে কিন্তু আমি খুব বেশি কড়া করে ভাজছি না, হালকা করেই ভেজে নেওয়া হচ্ছে।
তোমরা যদি ইলিশ মাছের অন্য কোনো রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। এখানে দেখো মাছটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, এবার কিন্তু মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। ইলিশ মাছে থাকে কিন্তু প্রচুর পরিমাণে ওমেগা-3, তো ইলিশ মাছেরটা খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী। আর এবার দিয়ে দেব নুন হলুদ মেখে রাখা বেগুন। তবে তোমরা চাইলে কিন্তু বেগুনগুলোকে ঝোলেও ছাড়তে পারো। তো ভেজে নিলে বেগুনের যে তরকারি সেটা কিন্তু ভীষণই সুন্দর ফ্লেভার আসে। আর যেহেতু এটা ইলিশ মাছ ভাজা তেল, তো সেই কারণে কিন্তু বেগুনের যে ফ্লেভার সেটা কিন্তু আরও সুন্দর আসবে। তো আমি এখানে বেগুনটা ভেজেই ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু এটা সরাসরি ব্যবহার করতে পারো। এখানে দেখো একদম লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। বেগুনে কিন্তু থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা খিদে কমাতে কিন্তু সাহায্য করে, এবং B6 এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা কিন্তু আমাদের হার্টকে ভালো রাখতে সাহায্য করে। এখানে দেখো বেগুনগুলোকে আমরা মোটামুটি লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার কিন্তু বেগুনগুলোকে আমি তুলে নেব। এইভাবে কিন্তু সমস্ত বেগুনগুলোকে আমি ভেজে নিচ্ছি। সমস্ত বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি কিন্তু কালো জিরে। তোমরা চাইলে কিন্তু এখানে তেলটাকে চেঞ্জও করে নিতে পারো। আর এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা। আর এখানে দিয়ে দেব 1 চামচ মতো জিরে বাটা এবং 1 চামচ মতো হলুদ গুঁড়ো। এটাকে কিন্তু জলের সঙ্গে একসঙ্গে গুলে রেখেছিলাম। শুকনো দিলে এটা কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে, সেই কারণে কিন্তু এখানে জল মিশিয়ে দেওয়া হয়েছে। তো মশলাটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এবার কিন্তু দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। হালকা করে আবার একটু নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো কিন্তু পরিমাণ মতো জল। এখানে যেহেতু বেগুন ভাজায় কিন্তু নুনটা আমরা ব্যবহার করছি, সেই কারণে নুনটা কিন্তু আমরা সেই বুঝে এখানে ব্যবহার করব। এবার এখানে দিয়ে দেবো কিন্তু পরিমাণ মতো হলুদ। বেশ কিছুক্ষণ জাল করার পর জলটা যখন এইভাবে সুন্দরভাবে ফুটে আসবে তখন কিন্তু দিয়ে দেবো আমরা ভেজে রাখা বেগুন। যারা কাঁচা বেগুন ব্যবহার করবে তারাও কিন্তু এই সময় বেগুনটাকে ব্যবহার করে নিতে পারো। এবার হালকা হাতে একটু নেড়ে নেব।
বেগুনটা যেহেতু খুব ভাজা ছিল সেই কারণে কিন্তু খুব বেশি সময় আমাদের লাগবে না রান্না করতে। এখানে দেখো এবার দিয়ে দিচ্ছি কিন্তু ভেজে রাখা মাছ। যারা ইলিশ মাছটা পছন্দ করো না বা ইলিশ মাছ খেতে পারো না, তারা কিন্তু এই রেসিপিটি অন্য যে কোনো মাছ দিয়ে কিন্তু তৈরি করতে পারো, সেক্ষেত্রেও খুব সুন্দর লাগে। মাছ দিয়ে কিন্তু আমরা হালকা নেড়ে নিচ্ছি। ইলিশ মাছের যে কোনো রেসিপি কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং তোমরা অন্য কোনো রেসিপি দেখতে চাইলে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। এখানে দেখো বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি আমরা। এবার কিন্তু দিয়ে দেবো এখানে ভাজা জিরে গুঁড়ো। এখানে শুকনো খোলায় ভাজা জিরে ধনিয়া একসঙ্গে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটা কিন্তু এখানে ব্যবহার করছি। তোমরা চাইলে কিন্তু এটাকে বাদও দিতে পারো। খুব সাধারণ এবং হালকা মশলাযুক্ত এই রান্নাটা কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো এবং কমেন্টে জানিও কেমন লাগলো। এবং তৈরি হয়ে গিয়েছে কিন্তু আমার ইলিশ মাছ দিয়ে বেগুনের পাতলা ঝোল। সকলকে অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।